আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন নিয়ে, ঠিক আছে? তো প্রথমে তোমাদের বইয়ের সিলেবাসটা দেখে নেওয়া যাক। মোট পাঁচটা অধ্যায় পড়তে হবে। বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, ছত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা। দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, ছেষট্টি থেকে তেষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা। হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, একশো পাঁচ থেকে একশো তেরো পৃষ্ঠা। প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, একশো সতেরো থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা। সমাজ ও সম্পদের কথা, একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা। এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাসটা। এখন দেখবো পরীক্ষার মূল্যায়ন কাঠামো, মানে মানবন্টন দেখব। তিরিশ পার্সেন্ট থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে আর সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়নে। এখন তিরিশ পার্সেন্ট যে শিক্ষণকালীন মূল্যায়ন, সেই জন্য হচ্ছে তোমাদের যে শ্রেণীতে যে কাজগুলো করানো হয়, একক কাজ, চোরাই কাজ, দলগত কাজ, এখান থেকে হচ্ছে তিরিশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে। আর সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্টের জন্য একটা একশো নম্বরের পরীক্ষা হবে। একশো নম্বরের পরীক্ষাটাকে তোমাকে সত্তর নম্বরে কনভার্ট করা হবে। ধরো একশোতে তুমি আশি পেলে, তাহলে সত্তরে তুমি কত পাবে? ছাপ্পান্ন, ঠিক আছে? একশোতে সত্তর পেলে সত্তরে উনপঞ্চাশ, এভাবে করে তোমার নাম্বারটা কনভার্ট হবে। তাহলে দেখো আমরা মানবন্টন দেখি। বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ থাকবে পনেরোটা, আর এক কথায় উত্তর থাকবে হচ্ছে দশটা, এ হচ্ছে মোট পঁচিশটা, এক করে পঁচিশ নাম্বার। এর জন্য সময় পাবে কত? তিরিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দুই করে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো তিনটা থাকবে, পাঁচ করে পনেরো নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এরকম থাকবে প্রশ্ন হচ্ছে কয়টা? পাঁচটা, আট করে চল্লিশ নাম্বার। দুটো অংশ থাকবে, একটাতে তিন আর একটা হচ্ছে পাঁচ, এ হচ্ছে মোট আট নাম্বার প্রত্যেকটা প্রশ্নে। তাই এখানে কত হলো? পঁচিশ আর হচ্ছে বিশ পঁয়তাল্লিশ, আর পনেরো ষাট, আর চল্লিশ হচ্ছে আশি। তো এখানে হচ্ছে আড়াই ঘন্টা আর তিরিশ মিনিট, মোট তিন ঘন্টা। একশো নাম্বার এই পরীক্ষাটা হবে কত? একশো নম্বরের পরীক্ষাটা হবে তোমাদের তিন ঘন্টা সময়ের জন্য, ঠিক আছে? এখানে আমরা যোগ করে কত পেয়েছিলাম? একশো নাম্বার হয়েছিল। এই একশো নাম্বারের এই নাম্বারের শিক্ষার্থী প্রাপ্ত যে নাম্বারটা সেটাকে হচ্ছে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, যেটা একটু আগেই বললাম। আর শিক্ষণকালীন মূল্যায়নে যে তিরিশ পার্সেন্ট আছে, এই তিরিশ পার্সেন্টের জন্য তোমাদের হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, সেখান থেকে থাকবে দশ নাম্বার। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন থাকবে, এখান থেকে থাকবে আরও দশ নম্বর। আর শ্রেণীর কাজ, একক কাজ ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট, এখানে থাকবে আরও দশ নম্বর। এই হচ্ছে মোট তিরিশ নাম্বার, ঠিক আছে? এই হচ্ছে মোট তিরিশ আর সত্তর পার্সেন্ট, মানে একশো নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার ফলাফলটা করা হবে। তো এখানে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের প্রশ্ন তৈরি করবেন, তবে কোনো অবস্থাতে এই প্রশ্ন হুবহু কপি করা যাবে না। তোমরা আগামী ক্লাসে এই প্রশ্নটা নিয়ে ডিটেলস আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সকলকে সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।